Hello guys, welcome to my channel. इस चैनल में आप देख सकते हो मैं আমার চ্যানেল। আমি হলাম, আমি এখন এখন আমাদের ঘরে আছি। এখন welcome to my, তখন আমি ঘরে আছি। এইসবে মনে হয় স্কুল দিয়ে এলাম আমি। স্কুল দিয়ে এসে এখন আমি সামনে কি অনেকদিন অনেক অনেকগুলো শর্ট এখন ভিডিও ছাড়ি। এখন আমি মানে বেলা করে ভিডিও ছাড়ি, স্কুল পড়া পড়া থাকে বলে একটু দেরি করে ভিডিও ছাড়ি আমি, বেলা বেলা করে। এখন আমি আছি আমার মা বাড়িতে। এখন আমি মা বাবা এখন এখানে সব গাছ ফাছ দেখাবো আমি। এখানে অনেক কিছু গাছ ফাছ আছে, চলো গাছ গাছগুলো দেখানো যাক। চলো এখন বলতে আমি ঘরে বসে আছি, আর ঘরে বসে বসে আপনাদেরকে গাছ দাঁড়া আমি এখন ব্যাকে যাই, গাছগুলো সব দেখাবো। এখন গাছ আমি দেখি চিনি কি করছে। চিনি তো শুয়ে আছে, চিনির শরীরটা খারাপ আছে। বলতে গেলে আমার দিদা সব করেছে। এরকম সব চাঁদ, এখানে সব ফুল বানায়, এরকম সব ফুল, এখানে সব ফুল বানানোর জিনিস, প্লাস্টিকের ফুল। এগুলো কুড়ি, এগুলো মানে দশ টাকা করে পিস। এখন আমরা উপরে যাব, ফুল কাটে নিয়ে। দেখতে পাচ্ছি এখানে সব ঘাস ফুল চারা, এখানে সব ঘাস ফুলের চারা। আর এটা সূর্যমুখীর মতন কী ফুল, এটা কমেন্টে বলবে নামটা। এবং ফুল এগুলো। আর এখানে পয়সা ফুল, এখানে সব আছে গাছ ফল, নুন প্যান। আমাকে দূর থেকে দেখেছি কত গাছ এখানে। এখানে মধ্যে একটা এখানে একটা গাছ হয়েছে, এটাকে ফুল। আর এখানে সব এখানেও গাছ আছে, এই গাছটাও আছে অনেক। আর এই গাছটা হলো, গাছটার নাম বলবে। এখন গাছ পয়সা ফুলের চারা। এখানে এটা নীল, এটা নীল। আর এখানে সব আছে ঘাস চারা। এটা লঙ্কা চারা, লঙ্কা। এখানে অনেক গাছ আছে। এরকম এখানে একটা পয়সা ফুলের চারা, আর এখানে এটা ছোট চারা, এখানে ফুল হয়েছে। আর এটা সব ভারী গাছ, এগুলো এগুলো ভারী গাছ। এখানে সব ঘাস ফুল হয়েছে। এখানে পর পর সব ঘাস ফুল, পর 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 সব ঘাস ফুল লাগানো আছে। এখানে সব বেশি ঘাস ফুল লাগানো আছে। উপরে সব গাছগুলো দেখে নেওয়ার পর এখন আমরা নিচে আছি। এখন আমার নিচের নিচে দু একটা গাছ আছে, ওগুলো দেখে দেবো। তারপর অনেক অনেকদিন পরেই আমি বড় ব্লগ ভিডিও করছি। চলো নিচের গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সব কথা হবে। এখানে সব পয়সা ফুলের চারা আছে, এখানে পয়সা ফুলের চারা, এটা হলুদ ফুলের চারা। আর এখানে সব আছে সবাই এখন অনেক গাছ। আর ওই দূরে ওইটা পেঁপে গাছ, ওই দূরে ওইটা ওই গাছটা দেখছি, ওটা পেঁপে গাছ, ওইটা পেঁপে গাছ। এখন আমি বাইরে আছি, আর সবাই এখানে মাছ হচ্ছে। আর ওই ওখানেও মাছ হচ্ছে, ওখানে ওখানেও মাছ হচ্ছে। আর আমি এখানে ভিডিও করছি। এখন আমি এখানে ভিডিও করছি। আর এখানে বলতে গেলে আমি অনেকগুলো মাছও ধরেছি। এরকম এরা সব শোল মাছের বাচ্চা, অনেক মাছ, অনেক বাচ্চা, সব ফুলের চারা আছে। আর ওই ওটা দেখছি ছোট্ট মতন করে। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম আজকের মতন এতখানিটাই। পরে আপনাদেরকে অনেক গাছ দেখাবো। আর বলতে গেলে এখানেও অনেকগুলো ফুল হয়েছে এই গাছটায়, এখন দেখাচ্ছি, দেখো দেখো এখানেও অনেকগুলো ফুল হয়েছে।
এখানেও গাইস অনেকগুলো ফুল হয়ে আছে, পরে দেখাবো। আজকের মতো এতক্ষণ, টাটা।